জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। চলে এলাম নতুন ভিডিও নিয়ে। ইচ্ছা ছিল একটু দেরিতে করব, কিন্তু এমনই একটা কমেন্ট দেখলাম যা দিয়ে মানে সহ্যের বাইরে, তো তার জন্য ভিডিওটা করতেই এলাম। এই যে অর্চনা দাস, তুমি যেই হও আমার কিছু এসে যায় না। আমার চ্যানেলটা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারের জন্য, ঠিক আছে? জানা গেছে? আমি বুড়ি হয়ে যাই, কন্টেন্ট করি, আমার ব্যক্তিগত ব্যাপার। আমার চ্যানেলে আমি কি দেখাবো কি করব সেটা আমি বুঝে শুনে আমার মতো করব। তুমি যে যে তোমাকে টাকা খাইয়ে, তুমি বলেছ না তোমাকে টাকা খাইয়েছে, তো তুমি জ্ঞানের কথা বলো। আমি এর আগের ভিডিওগুলো দেখেছিস ফালতু মহিলা? এখানে এসছিস লোককে জ্ঞান ছড়াতে। জ্ঞান যাকে যা ছড়া যা, যেখানে দেখ ঠাকুর নিয়ে ব্যবসা চলছে, একদিকে ঠাকুর বসিয়ে রাখছে, অন্যদিকে লোককে জ্ঞান দিচ্ছে কে বিয়ে করবে কে না করবে, কার রোগ হয়েছে, সেখানে যে বলতে পারছিস না অসভ্য মহিলা, তুই যে বলতে পারছিস না যে এই সমস্ত না করে তুমি সেবিকা, তুমি সেবিকার মতো চলো, সেখানে যাচ্ছিস না কেন? কত টাকা খেয়েছিস? ভালোই মোটা রকম টাকা দিয়েছে মনে হয়। টাকা আমরা খাই না, বুঝেছিস? আমরা টাকা খাই না, টাকা খেয়েছিস তোরা, মোটা রকম টাকা খেয়েছিস, যার জন্যে সবার চ্যানেলে ঢুকে ঢুকে এক একটা করে কমেন্ট করে আসছিস। ভালো করে নামটা শুনে নেন বন্ধুরা, অর্চনা দাস। হয়তো ইমিডিয়েটলি ডিলিট করে দেবে, যেহেতু আমি কমেন্টটা তুলে ধরছি না, কারণ আমার স্ক্রিনশট বাটনটা আর কি ইয়ে হয়ে গেছে, ডিস্টার্ব হয়েছে মোবাইলটা, পুরোনো মোবাইল তো তাই, নাহলে আমি স্ক্রিনশট মেরে ইমিডিয়েটলি দেখিয়ে দিতাম। তো নামটা যেহেতু বলছি অর্চনা দাস, আবার শুনে নাও, অর্চনা দাস, অর্চনা দাস চ্যানেলটা। তো ভালো করে শোন রে মহিলা, আমার যেটা ইচ্ছা সেটা করব, তোর কি তোর বাপের কি তোর চোদ্দ গোষ্ঠীর কি, ঠিক আছে? তুই বলছিস না চুলকানি হয় আমার, চুলকানি আমার হয় না, তোর দেখ আগার থেকে পাছা পর্যন্ত কত জায়গায় চুলকাচ্ছে। তোর মতো মহিলাকে না কী করতে হয় বলতো, জল বিছুটি চিনিস? তোর শরীরে জল বিছুটি ডলে জল ছিটিয়ে দিতে হয়, তাহলে তুই চুলকানি কাকে বলে সেটা বুঝতে পারবি।
বুঝেছিস? লোকরে চুলকানি চুলকানি বলতে আসিস তো, তোর তো লজ্জা শরম নাই। তুই থাকবে কেন? তোর গুরুর নেই লজ্জা শরম? সেবিকা হয়ে তা তোর কি থাকবে রে? তোর সেই শিক্ষায় শিক্ষিত করছে তো। আমাদেরকেও কিন্তু ওইভাবে শিক্ষা দিতে আসে না, আর আমরা কারো শিক্ষা নিই না, আমরা নিজেদের শিক্ষায় নিজেরাই চলি। আমাদের যে কটা চ্যানেল চলছে না, সবাই সবার শিক্ষায় চলে, কেউ কারোর থেকে শিক্ষা নেয় না। আমার যেটা মন চায় সেটা করি, আমায় কেউ কিছু শিখিয়ে দিল আমি সেটা করি না, আমার ইচ্ছা হয় না, কারণ আমি আমার নিজের নিজের মতো চলি, নিজের কাজ নিজে করি। বুঝেছিস? বুড়ো হয়ে গেছি, অবশ্যই বুড়ো হয়ে গেছি, সেটা বারবার বলার কি আছে? আরে বুড়িরে বুড়ি বলবে না তা কি ছুরি বলবে নাকি? হ্যাঁ, ষাট বছর বয়স হয়ে গেছে, তিন কাল চলে গেছে, এক কাল আছে পড়ে, বাঁচবো আর এক মাস, তার আবার অত কিসেরে, অত কি? তুই যে এই কানি মন্থরা, তুই যে ইয়েকে তোর গুরুদেবকে বলতে পারছিস না, হুম, লোককে ডিসাইড করে দিচ্ছে কে কতদিন বাঁচবে, হুম, সেবিকা হয়ে ওকে ও ঠিকা নিয়ে বসে আছে তো সবার। তোকে কত টাকা খাইয়েছে, আমার তো মনে হয় মোটা রকম খাইয়েছে, যার জন্যে তুই বলতে আসছিস। একটা বয়স্ক মানুষকে চুলকানি কথাটা যে বলিস, দেখ তুই কটা নিয়ে রয়েছিস আর কত জায়গায় তোর চুলকাচ্ছে। আমার মনে হয় তো তুই কতগুলো নিয়ে রয়েছিস, যার জন্য চুলকানিটা তুই খুব ভালোভাবে বুঝিস। আর যারা বেগুন দিতে আসে তাদের ওই বেগুনটা তাদের মনে হয় চব্বিশ ঘন্টা বেগুনটাই তাদের প্রয়োজন হয়, তাই লোককে বেগুনের কথাটা ফট করে বলে যে যেমন ঢেমনি জগৎকে দেখে তেমনি, ঢেমনি না হলে সে ঢেমনামোটা বোঝে না, বুঝলি? এটা গেল তোর পাঠ। এবার আসছি রঘুকে নিয়ে। রঘুর আজকে ভিডিওটা কে দেখেছো কে না দেখেছো জানি না, যদি কেউ না দেখে থাকো রঘুর ভিডিওটা সবাই দেখো। ও একটা কমেন্ট দেখে দেখিয়েছে, প্রথম স্টেপেই একটা কমেন্ট দেখিয়েছে, তাতে সেটাই লেখা আছে রঘু কেন বিয়ে করছে না। হ্যাঁ, মেয়ে দেখে তো বিয়ে করতে পারে, যে যার ফ্যামিলি, যে যার মর্জি, যে যার মানে আমি আমার, তাই তো, ওর লাইফ, ও কি করবে না করবে ওর ব্যক্তিগত ব্যাপার। বিয়ে করবে না দশটা বিয়ে করবে না একটাও বিয়ে করবে না, সেটা রঘুর লাইফ, রঘু বুঝবে। তার ভিতরে অন্য কারোর নাক গলানোর তো কোনো প্রয়োজন নেই। কিন্তু নাকটা এতটাই লম্বা, প্রত্যেকের চ্যানেলে যেয়ে নাকটা একবার করে ঘষে দিয়ে আসছে। এমন দিন না আসুক যে ওই নাকখানা মাঝখান দিয়ে কেটে শূর্পণখা তৈরি হয়ে যায়, বুঝেছিস? এই অর্চনা দাস, তোর গুরুকে বলে দিস, ওই লোকের হতে নাক ঠেকাতে ঠেকাতে একদিন এমন দিন না আসে যে নাকের একটু একটু করে ক্ষয় হতে হতে হঠাৎ একদিন দেখা যাবে শূর্পণখা চ্যানেলের মধ্যে এসে দাঁড়িয়ে গেছে। তো লোকে মজা কুড়ানো ছাড়া আর কিন্তু কিছু থাকবে না, বলে দিস, ঠিক আছে? আর রঘুর বিয়ে দেওয়ার জন্যে, আচ্ছা কে কে আছো রঘুর বিয়ে দেওয়ার জন্য? ভালো মেয়ে দেখো তো একটা।
রঘুকে বিয়ে দিতে হবে। জানি না যে কথাটা বলেছে যে তাড়াতাড়ি বিয়ে করো, কোনো মেয়ের কি ছেড়খানি করেছে নাকি রঘু? হ্যাঁ, যে রঘুর এখন ইমিডিয়েটলি বিয়ে করতে হবে, ও নিজের পায়ে দাঁড়ালো না কিচ্ছু না, হ্যাঁ বিয়ে করতে হবে। ওর ঘরে একটা অসুস্থ মা, সেটাকে নিয়ে টানাটানি করছে, কান্নাকাটি করছে। মানুষের সে বেলায় তো কই একবারও তো যে একটা কমেন্ট করেনি যে না রঘু তুমি সুস্থ থাকো, ভালো থাকো, মার দিকে দেখাশোনা করো, তোমার মা সুস্থ হবে, এমন তো কোনো তাকে সান্ত্বনা দেওয়া হয়নি। হুম, আর বিয়ে দেওয়ার চিন্তা এসে গেছে, ঘটক নাকি না মেয়েদের দালাল কি? হ্যাঁ, ও হ্যাঁ, তো আমাকে কচি বর দিতে চেয়েছিল, তার তো ঠিকই, ও তো মাসি, অর্থাৎ মেয়েদের তো দালাল, তাহলে ওর হাতে নিশ্চয়ই কোনো মেয়েটে আছে যেটা রঘুর ঘাড়ে গচাতে চেয়েছে। রঘু সাবধান, ভণ্ড হাত থেকে কিন্তু সাবধান। আমার তো মনে হচ্ছে ওর হাতে কোনো মেয়ে আছে যেটা রঘুর ঘাড়ে গচাতে চাইছে, না হলে তো এরকম কথা বলবে না। আমাকে কচি বর দিতে চেলো, রঘুকে বিয়ে করে দিতে চাচ্ছে, ব্যাপারটা কি? খুব সুন্দর না? দেখো না ইউটিউব দুনিয়া কি সুন্দর, সেবিকাদের কি সুন্দর কথা, বাহ, একদম তালিয়া, একদম হাতে তালি দাও। বুড়িদের দিচ্ছে কচি কচি বর আর বেগুন আর ইয়ে রঘুকে বিয়ে করতে বলছে। মানে রঘুর একটা লাইফ, রঘুর জীবন, রঘুর মানে ইচ্ছা সব কিছু ত্যাগ করে দিয়ে অপর একটা ভণ্ডের কথায় ওকে বিয়ে করতে হবে। হ্যাঁ, খাওয়াবে কে? যে বলছে তার বাপ খাওয়াবে নাকি? বিয়ে করতে যে বলছে তার বাবা এসে নিশ্চয়ই খাওয়াবে। হুম, সেই মেয়েটার একটা জীবন নেই? ও যে ফট করে বিয়ে করে বসবে, তার তো একটা দায় দায়িত্ব নিতে হবে। ও যা ছেলে মেয়ে বয়স, যা ছেলে, ওর মতো বয়সে এক্ষুনি বিয়ে করে বসলে একটা মেয়ের জীবন নিয়ে খেলা করা ছাড়া তো আর কিছুই হবে না। কারণ ও নিজের পায়ে এখনও ঠিকভাবে দাঁড়ায়নি। ও ঠিকভাবে আগে দাঁড়াক, অবশ্যই ওর জীবনে যখন টাইম হবে, ঈশ্বর যেদিন লিখেছে ওর বিয়ের, সেদিন সে করবে। তার জন্য তো কারো মাথা ঘামানোর দরকার নেই। তারপরে ওর পরিবার আছে, ওর মা আছে, তারা বুঝে নেবে। যেহেতু ওর বোন টোন আছে, বোন না দিদি কী আছে, বিয়ে হলো সেদিন, কাজেই তারা বুঝে নেবে। তার ভিতরে বাইরের লোকের নাক গলানোর কী আছে, কে বিয়ে করবে কে কে না করবে।
বন্ধুরা, কে কে আমার সাথে সহমত প্লিজ কমেন্টে জানাবেন। জয় বজরংবলী, জয় শ্রীরাম। ভিডিওটা এখানেই শেষ করছি। মাথা গরম হলে এরকম ধরনের ভিডিও আসবে, কারণ এ সমস্ত অসহ্য দেখা যায় না। আপনারা খুব সুন্দর সুন্দর দেখছেন, হ্যাঁ, সবাইকে সাপোর্ট করছেন, করতে থাকুন, আমার কিছু যায় আসে না, কারণ এটা তো কলিযুগ। এই সমস্ত দিনগুলো এগুলো শুনতেও ভালো লাগে সবার, আর এগুলো দেখতেও ভালো লাগে। আর যারা প্রতিবাদ করে তাদের উল্টো উল্টো কমেন্ট করতে আসে, কারণ তাদের এগুলো পছন্দ নয়। তা যেমন যেমন দেশ তেমন ভেষ, তাই পছন্দ না হওয়ার দরুন ভাষাটা ঠিক এইভাবেই হবে। কাজেই যে যেমন ভাষায় বোঝে তাকে সেই ভাষায় উত্তর তো দিতে হয়, তাই সেই ভাষাটাই আজকে উত্তরটা দিলাম। ঠিক আছে, এবার ভুল হলে ক্ষমা করবেন। হুম, এ কথা বলবো না, ভুল হলে ভুল করিনি কিসের ক্ষমা চাইব, আর কার কাছে ক্ষমা চাইব? এ তো সেই উলঙ্গ দেশ, এই দেশে আবার ক্ষমা চাওয়া? হ্যাঁ, ইট মারো পাটকেল খাও, এটাই হচ্ছে উপযুক্ত শিক্ষা। ক্ষমা কারো কাছে, আগে প্রথম প্রথম বলছিলাম অন্যায় করলে ক্ষমা চাইবেন, থড়ি কাকে লোকরে বলবো অন্যায় হলে ক্ষমা চাইবেন? আরে রঘু, কিসের জন্য বলো যে অন্যায় করলে ক্ষমা করো? কার কাছে ক্ষমা চাও? হ্যাঁ, এই উলঙ্গ দেশে ক্ষমা চাও? আর ক্ষমা চাওয়ার মতন সেই রকম পবিত্র একটা আত্মা দরকার, সেরকম পবিত্র মানুষ দরকার। চাইতে হয় মায়ের কাছে ক্ষমা চাও যে আমি যদি ভুল করে থাকি আমায় ক্ষমা করো, তাতে দেখবে ক্ষমা হবে। এসব মানুষের কাছে না। ফালতু সব একদম জানোয়ারগুলো এসে বসে আছে। থু।